দেখতে পাচ্ছ কবুতরের বাচ্চাগুলো কেমন খাচ্ছে। তো বন্ধুরা, তোমরা যদি এরকম কবুতর ট্যাম করতে চাও ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখো কিভাবে এই কবুতরগুলো আমি ট্যাম করছি। তো চোখগুলো চলে আসবে সবগুলো ধীরে ধীরে। তো নমস্কার বন্ধুরা, জলমল চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, অনেকদিন ধরে আমার এই কবুতরের বাচ্চার আপডেট দেওয়া হয়নি, তো আজকে কবুতরের বাচ্চার আপডেটটা দিব তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ আজকে অনেকগুলো কবুতর আছে। আগে আমি প্রথমে দুটো কবুতর নিয়ে আসছিলাম বাজার থেকে। তো এই যে এই সাদা কবুতরটা আর একটা নিচে আছে এই দুটো কবুতর। আজকে কতগুলো কবুতর হয়েছে বন্ধুরা, তো আজকে আপডেটটা তোমরা দেখো। আচ্ছা, সামনে দিকে চলে যাবে, হ্যাঁ সামনে দিকে চলে যাবে। তো এই যে প্রথমে একটা করে বার করবো, তো বার করে দিলাম। এই দেখতে পাচ্ছ এই যে কবুতরটা খুব শিকারি কবুতর, দেখতে পাচ্ছ কত সুন্দর কাছে আসছে খাওয়ার জন্য। আর কবুতর এগুলো এখন কবুতরগুলোকে সবগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিব। এই যে এগুলোকে সবগুলোকে বার করে দেবো। এইগুলো কবুতর হয়। তো এটা হচ্ছে মাত্রা কবুতর হয়, দেখতে পাচ্ছ কত সুন্দর। এই যে ছেড়ে দেবো, উড়ে চলে যাবে। তো এটা মোটামুটি বড় হয়েছে, বেশি বড় হয়নি। এই যে কবুতরটা ছেড়ে দেবো। এই যে আরেকটা আছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এটা কবুতরের পায়ে দেখো লোম আছে, এটা কিন্তু লুটোর কবুতর হয়। এর পাটা দেখো, পাটা লক্ষ্য করো, এই কবুতরটা খুব ভালো। আর আছে দুটা কবুতরের বাচ্চা, এগুলো ছোট ছোট, এগুলো মোটামুটি টেম করছে এগুলো। তো এদেরকে খাতে ডাকবো এখানে। দেখতে পাচ্ছ কবুতরের বাচ্চাগুলো কেমন খাচ্ছে। তো বন্ধুরা, তোমরা যদি এরকম কবুতর ট্যাম করতে চাও ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখো কিভাবে এই কবুতরগুলো আমি ট্যাম করছি। তো চোখগুলো চলে আসবে সবগুলো ধীরে ধীরে। দেখতে পাচ্ছ, এই সবগুলো আসছে এরকম। আয় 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 আয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবগুলো চলে আসছে আর সুন্দরভাবে খাচ্ছে, কত সুন্দরভাবে।